হ্যালো এভরিওয়ান, আমি আজকে আমার এই ভিডিওটাতে আপলোড করব হচ্ছে HSC batch দু হাজার পঁচিশ, অর্থাৎ এবছর যারা পরীক্ষা দেবা তাদের হচ্ছে Biology 1st paper অধ্যায়ভিত্তিক কিছু সাজেশন নিয়ে। তো এখানে আমার Biology 1st পেপারে আমাদের মোট কয়টা চ্যাপ্টার আছে? চোদ্দ সরি বারোটা বারোটা চ্যাপ্টার। এখন বারোটা চ্যাপ্টারের মধ্যে বারোটা অধ্যায় কিন্তু সবাই পড়বে না, এটা সবাই হয়তো বারোটা অধ্যায় পড়লেও বারোটা অধ্যায় যে সব কিছু মনে থাকবে সেটা আবার বলা যায় না। তো এখন বারোটা অধ্যায়ের মধ্যে যদি আমি শর্ট করে কিছু বলে দিই যে এমন কিছু টপিক যেগুলো হচ্ছে তোমরা পড়লে অবশ্যই ওইগুলো কমন পাবা, ওইগুলো থেকে তোমরা অ্যান্সারগুলো করতে পারবা, তো আমি হচ্ছে সেই অনুযায়ী তোমাদেরকে সাজেশনটা দিয়ে রাখবো। আমি এখন আমার কাছে সম্ভাব্য কিছু টপিক, সম্ভাব্য কিছু অধ্যায় তোমাদের সাথে আলোচনা করব। তো এখন আমার এখানে বারোটার অধ্যায়ের মধ্যে আমার হচ্ছে এখানে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় হচ্ছে অণুজীব। এই অণুজীবটা থেকে বিগত সালে দেখলাম সবসময় কি একটা কোশ্চেন দেওয়া থাকে, ভাইরাস, ব্যাকটেরিয়া, এখানে ভাইরাস, ব্যাকটেরিয়া আর হচ্ছে কি ম্যালেরিয়া, এই তিনটা টপিক আছে। তো এই অধ্যায়টা অবশ্যই যে ভাইরাসের গঠন, ভাইরাসের বৈশিষ্ট্য, ব্যাকটেরিয়ার, তারপরে হচ্ছে ম্যালেরিয়ার, এই তিনটা টপিক সম্পর্কে অবশ্যই সবাই পড়ে যাবা। তো চতুর্থ অধ্যায় কখনোই মানে কোনোভাবেই মিস দেওয়া যাবে না। এরপরে চতুর্থ অধ্যায়ের পর এখানে সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় কিন্তু সবচাইতে ইজি, হুম ইজি একটা অধ্যায়। এখানে নগ্নবীজি আর আবৃতবীজি উদ্ভিদের, এখানে আমার নগ্নবীজি উদ্ভিদ আর আবৃতবীজি উদ্ভিদের নিয়ে বৈশিষ্ট্য কিংবা হচ্ছে উদাহরণ এগুলো নিয়ে আলোচনা করা আছে। তো এখানে আমার সপ্তম অধ্যায় অবশ্যই পড়তে হবে। আর সপ্তম অধ্যায় থেকেও কি এমসিকিউ তো সবসময় থাকবে, বিগত সালগুলোতেও এমসিকিউ আসছে, এবছরও থাকবে অবশ্যই। তিন থেকে চারটা হচ্ছে এমসিকিউ কমন পাবা। এরপরে হচ্ছে প্রশ্নের জন্য অর্থাৎ সিকিউর জন্য নগ্নবীজি, আবৃতবীজি উদ্ভিদ এই অধ্যায়টা অবশ্যই পড়তে হবে। এরপরে অষ্টম অধ্যায় টিস্যু আর টিস্যুতন্ত্র, এখানেও কিন্তু এই যে টিস্যু আর টিস্যুতন্ত্র এই অধ্যায়টা থেকে এই যে ভাজক টিস্যু, ভাজক টিস্যুর শ্রেণী বিভাগ, তারপরে আছে তোমার হচ্ছে গ্রাউন্ড টিস্যুতন্ত্র, এগুলো পড়তে হবে। এরপরে এখানে জীব প্রযুক্তি অর্থাৎ এগারো অধ্যায়, এই এগারো অধ্যায় যে টিস্যু কালচার প্রযুক্তি, তারপরে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের প্রক্রিয়া, তারপরে রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তি, এগুলো থেকে অবশ্যই প্রশ্ন থাকে সবসময়, এই যে এই অধ্যায় থেকে প্রশ্ন থাকে। তো এগারো অধ্যায়, চতুর্থ অধ্যায়, তারপরে হচ্ছে পঞ্চ কী বলে সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, এগুলো তো পড়তে হবে। এরপরে আমার আছে এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিনটা অধ্যায়ও কিন্তু ইম্পর্ট্যান্ট। কিন্তু এখানে আমার প্রথম অধ্যায়ের হচ্ছে যে মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তারপরে ডিএনএ, তারপরে প্রোটিন, এগুলো প্রথম অধ্যায় থেকে কিছু কিছু টপিক এগুলো পড়লে চলবে। এরপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায় যে কোষ বিভাজন, অর্থাৎ কোষ বিভাজনে যে অ্যামাইটোসিস আর মাইটোসিস, মিওসিস, এই তিনটা প্রক্রিয়া অবশ্যই। তো এখানে আমার দ্বিতীয় অধ্যায়টাও কখনো মানে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, তো দ্বিতীয় অধ্যায়টাও কি পড়তে হবে। এরপরে আসো নবম অধ্যায়। এখানে নবম অধ্যায় কি উদ্ভিদ শারীরতত্ত্ব, এখানে এই যে ক্যালভিন চক্র, হ্যাচলেক চক্র, শ্বসন, সবাত শ্বসন আছে, অবাত শ্বসন আছে, তারপরে হচ্ছে এখানে সালোক সংশ্লেষণ। তো এই অধ্যায়টাও ইম্পর্ট্যান্ট, এই অধ্যায় থেকেও হচ্ছে প্রশ্ন কমন পাবা। এখানে কয়টা অধ্যায় বললাম আমি, দ্বিতীয়, তারপর হচ্ছে চতুর্থ, এরপরে হচ্ছে আমার সপ্তম, তারপরে হলো অষ্টম, নবম, তারপরে হচ্ছে এগারো। তো এখানে টোটাল হচ্ছে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা অধ্যায়। তো আমি হচ্ছে এই ছয়টা অধ্যায় থেকে মাস্ট হচ্ছে প্রশ্ন থাকবে এই ছয়টা অধ্যায়। তো তোমাদের তো পাঁচটা সৃজনশীল দিতে হবে, অ্যান্সার করতে হবে পাঁচটা, ছয়টা কমন পাইছো। এখন বারোটা অধ্যায় থেকে মাত্র ছয়টা অধ্যায় পড়ে যাবা, এটাও আবার ঠিক না। তো এই কারণে এখন আরও দুই অধ্যায় ভালো করে পড়বা, যে পঞ্চম অধ্যায় শৈবাল ও ছত্রাক, শৈবাল ও ছত্রাক পড়তে হবে। এরপরে হচ্ছে তৃতীয় অধ্যায় কোষ রসায়ন, এগুলো দেখে যেতে হবে। তো এখন আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্টলি অধ্যায়গুলো হচ্ছে তৃতীয় অধ্যায় মানে কোষ রসায়ন, দ্বিতীয় অধ্যায় কোষ বিভাজন, চতুর্থ অধ্যায় অণুজীব, তারপরে হচ্ছে সপ্তম অধ্যায় নগ্নবীজী আবৃতবীজী উদ্ভিদ, অষ্টম অধ্যায় হচ্ছে টিস্যু ও টিস্যুতন্ত্র, এরপরে হচ্ছে নবম অধ্যায় উদ্ভিদ শারীরতত্ত্ব, তারপর হচ্ছে এগারো এটা হচ্ছে কি জীব প্রযুক্তি। এই সাতটা অধ্যায় ভালো করে হচ্ছে আয়ত্ত করে নিয়ে যেতে হবে। তো এই সাতটা অধ্যায় হচ্ছে, এই সাতটা অধ্যায় থেকে অবশ্যই প্রশ্ন কমন পাবা। আর বাকি যারা আরও ভালো প্রিপারেশন, আরও এক্সট্রা প্রিপারেশন, আরও ভালো পড়তে চাও, আরও বেশি পড়তে চাও, তারা হচ্ছে আরও যেই অধ্যায়গুলো আছে ওইগুলো হচ্ছে ওইগুলোও পড়ে যেতে পারো।